সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের পঞ্চম সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট রয়েছে সেটা সম্পর্কে অনেকেই নক করেছিলে। তো যদিও আমি হিসাব বিজ্ঞানের শিক্ষক নই, তারপরেও একজনের সহযোগিতা নিয়ে তোমাদের পঞ্চম সপ্তাহের হিসাব বিজ্ঞানের অ্যাসাইনমেন্টের কিছু সহযোগিতামূলক টিপস এখানে দিলাম। আমি আশা করি তোমাদের কাজে দিবে। তো দেখো তোমরা কতটা সমাধান করতে পারো। তা আসলে অ্যাসাইনমেন্ট করতে করতে আমাদের সপ্তাহ মোটামুটি শেষের দিকে, পঞ্চম সপ্তাহ চলে যাচ্ছে। আগামী সপ্তাহ ষষ্ঠ এবং শেষ সপ্তাহ, ষষ্ঠ বা শেষ সপ্তাহের অ্যাসাইনমেন্টও ইতিমধ্যে বিষয়গুলো দেওয়া হয়েছে। তো আমি আশা করি তোমরা সকলেই সব বিষয়ের অ্যাসাইনমেন্ট খুব ভালোভাবে লিখতে পেরেছ, জমা দিতে পেরেছ। আসলে আমার এই চ্যানেলটি শখের বশেই, শখ করেই করা হয়েছিল। তো এখন হচ্ছে করোনার সময় থেকে আমরা বিভিন্নভাবে তোমাদের পাঠদানে যাতে সহযোগিতা হয়, যাতে তোমরা পড়ালেখায় পিছিয়ে না পড়ো, সে কারণে ভার্চুয়ালি এসব ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করেছি। তাছাড়াও বাংলা বানানের কিছু নিয়ম আমি এখানে দিয়েছি কিছু মানুষের রিকোয়েস্টে। এখন হচ্ছে অ্যাসাইনমেন্ট নিয়ে সহযোগিতামূলক দিয়ে একটি টিপস আমি এখানে আপলোড করেছি, তোমরা দেখছো এবং আমি আশা করি তোমরা এত উপকৃতই হচ্ছ। তো যাই হোক, সকলে আগামী 2021 সালের যাতে আমরা শ্রেণীকক্ষে ফেরত যেতে পারি, পড়ালেখা করতে পারি, সেজন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। তাহলে আমাদের এসব জটিলতা দূর হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আমরা আসলে খুবই দুঃসময় কাটিয়েছি 2020 সাল। 2021 সাল সকলের কল্যাণ হোক, ভালো হোক, সে প্রত্যাশা করি। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও সাবধানে থাকবে, যেহেতু এখন শীতের প্রকোপ, শীতে করোনা পরিস্থিতি বাড়বে এবং বাড়ছে আমরা দেখতেই পাচ্ছি।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পঞ্চম সপ্তাহের হিসাব বিজ্ঞানের যে অ্যাসাইনমেন্ট রয়েছে সেটা এখান থেকে আমি আশা করি তোমরা পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।